এক ছিল এক গ্রাম। সেখানে একটা ছোট্ট পাখি থাকত, নাম টোনাটুনি। তার বাসা ছিল আম গাছের ডালে। টোনাটুনি খুব চঞ্চল আর বুদ্ধিমান ছিল। একদিন টোনাটুনি খাবারের খোঁজে মাঠে গিয়েছিল। হঠাৎ একটা ক্ষুধার্ত শিয়াল এসে বলল, টোনাটুনি, তুমি খুব সুন্দর। তুমি কি একটু গান গাইবে? আমি তোমার গান শুনতে চাই। টোনাটুনি বুঝে গেল, শিয়াল তাকে গান গাওয়াতে গিয়ে ফাঁদে ফেলতে চায়। সে মিষ্টি করে হাসল আর বলল, ঠিক আছে, গান গাইব, তবে তুমি চোখ বন্ধ করো, তবেই গানটা মিষ্টি শোনাবে। শিয়াল চোখ বন্ধ করতেই টোনাটুনি উড়ে গিয়ে গাছের উপর উঠে পড়ল। তারপর হাসতে হাসতে বলল, শিয়াল মামা, চালাকি করতে এসো না, নইলে পেট খালি থাকবে। শিয়াল রাগে ফুঁসতে লাগল, কিন্তু কিছুই করতে পারল না। আর টোনাটুনি আনন্দে তার বাসায় ফিরে গেল। এই গল্পের শিক্ষা হল, বুদ্ধি আর সতর্কতা সবসময় শক্তির চেয়ে বড় অস্ত্র।